আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমি হাতে মাখা কৈ মাছ রান্না করে দেখাবো আপনাদের, কিভাবে হাতে মাখায় রান্না করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাইতেছি। আমার মাছটা একটু নরম, আপনারা চাইলে শক্ত মাছটা দিয়েও করতে পারেন। আমি এখন দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি, একটু বেশি করে দেবেন। দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি বাটা মশলাটাও ব্যবহার করব, তাই সব দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। দিয়ে দেব চারটা কাঁচামরিচ, দুই রকমের কালারের। দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই রান্নাটা একটু ঝাল হইলেই ভালো হয়, একটু স্বাদ ভালো আসে। আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দিয়ে দেবো এক চামচ পরিমাণ সরিষা বাটা। এই সরিষাটা আমি কালো সরিষাটা বাটছি, এটা বাটার সময় একটা কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা দিলে তিতে তিতে যে একটা ভাব থাকে সরিষার, ওটা কমে যায়। এক চামচ পরিমাণ পরিষ্কার করে তারপর বেটে নেবেন। দিয়ে দেবো এক চামচ পরিমাণ রসুন বাটা। আমি যেহেতু কাঁচাটা এই কুচিটা দিয়েছি এর জন্য বাটাটা কম দিতেছি। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে দেবো এক চামচ পরিমাণ জিরে বাটা। আর দিয়ে দেব কিছুটা সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেল দিয়েই করবেন।
আমি এখন মাখাই নেব এগুলো, মাখাইয়া পরে আপনাদের দেখাইতেছি। এ দেখেন আমার মাছ মাখানো শেষ। একটু সময় নিয়ে মাছটা মাখাবেন, যত বেশি সময় নিয়ে মাখাবেন তত মশলাটা মজা হবে। এই দেখেন এইভাবে একটু কেটে নেবেন মাছগুলো, কেটে নিলে এটার ভিতরে মশলাটা সুন্দর ঢোকে, স্বাদটা বেড়ে যায়। আর পানি আমি আর পানি দেবো না, শুধু এই বলটা ধুয়ে একটু এই হাত ধুয়ে একটু এরকম পানিটা দিলাম, এর বেশি পানি দিবেন না। এই এটা এই রান্না হয়ে যাবে। আমি চুলাই দিয়ে তারপর আপনাদের দেখাইতেছি। এই দেখেন চুলায় দেওয়ার পরে তাপটা একটু বাড়াই দিবেন, বাড়াই দিলে যখন এরকম জাল উঠে আসবে এই পর্যায়ে একবারে লো হিটে দিতে হবে। লো হিটে দিয়ে আপনারা ঢেকে রান্না করতে হবে, যে পর্যন্ত পানি শুকাই না আসে, উপরে তেলটা না ভাসে এই পর্যন্ত রান্না করতে হবে। আর মাঝে মাঝে একটু এইভাবে খুন্তি দিয়ে এভাবে করে একটু দেখবেন যাতে নিচে ধরে না যায়। এভাবে বেশি ই করবেন, উল্টা করবেন না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এভাবে একটু দিয়ে দেখবেন মাঝে মাঝে ঢাকনা উঠাইয়ে। আমি এখন ঢেকে দিচ্ছি, আর জালটা একবারে লো হিটে দিয়ে দিব। আমি রান্না শেষ করে আপনাদের দেখাইতেছি। এই দেখেন আমার রান্না এখন শেষের পর্যায়ে। এই দেখেন তেল তেলে উঠে আসছে, আর এরকম নিচে একটু ধরবে। হ্যাঁ আমি দেখাই দিতেছি। এই দেখেন হুম নিচে ধরছে, এরকম একটু ধরবে। এরকম ধরলে এটা স্বাদটা ভালো আসে। পানি থাকতে নামাবেন না, এটা রান্না শেষ করবেন না। এই যে কড়াই নিচে যখন এটা ধরবে তখন বুঝবেন যে হ্যাঁ হয়ে গেছে। আর একটা কাজ করবেন আপনারা, কড়াইয়ে রান্নাটা করবেন, ফ্রাই প্যানে করবেন না। কড়াইতে করলে এটা স্বাদ ভালো আসে। আর আমার রান্না শেষ, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।